কবিতা ডেলিভারি বয়, কবি শুভঙ্কর দাস। বর্ষার রাতে বা শীতের হাড় কাঁপানো ঠান্ডায় আলাদিনের জিনের মতো অর্ডার নিয়ে তোমার বাড়ির দরজায় খাবার পৌঁছে দেয় শহরের এ প্রান্ত থেকে ও প্রান্ত ছুটে বেড়ানো সেই ডেলিভারি বয়। আজ পড়ে আছে রাস্তার ধারে, মাথা ফেটে রক্তের ধারা ছিটকে পড়ছে সারা রাস্তায়। হেলমেটটা শরীর থেকে বেশ কিছুটা দূরে, পা হাত মুখ থেকে গলগল করে বেরাচ্ছে রক্ত। উফ, কি মর্মান্তিক! কোনো একটা দ্রুতগামী লরি ধাক্কা মেরে চলে গেছে। শিহরে তার মোবাইল ফোনটা অবিরাম বেজে চলেছে। খাবারের ব্যাগটা পিষে গেছে লরির চাকায়। আধা চ্যাপ্টা হয়ে আছে পিৎজার দুটো প্যাকেট। হয়তো সেখান থেকে কল আসছে ঘন ঘন, হয়তো তারা প্রচণ্ড রেগে আছে খাবারটা আসতে দেরি হচ্ছে বলে। এছাড়া নতুন নতুন অর্ডারের ফোন আসছে। সারাদিন অর্ডারের পেছনে ছুটে বেড়ানো ডেলিভারি বয় আজ চুপ। ফোন তুলে বলে না, হ্যাঁ স্যার বলুন, হবে স্যার, আসছি স্যার, এই তো চলে এসেছি স্যার। না, এই ডেলিভারি বয় আর আসবে না, আর নেবে না কোনো নতুন অর্ডার। আজ নিয়তির অর্ডারে সে নিজেই আজ পার্সেল।